Hello dear students, আমি তোমাদের প্রিয় তুষার স্যার। স্টুডেন্টস, তোমাদের যে WBSEDCL বা WBSETCL, যেটা তোমাদের শর্ট নোটিশ কিন্তু এর আগে তোমাদের পাবলিশ হয়ে গেছে, তার যে সম্পূর্ণ নোটিফিকেশানটা এবছর আসতে চলেছে, তার জন্য তোমাদের যে কম্পিউটার অ্যাপ্লিকেশন কোর্সের যে সার্টিফিকেটটার দরকার সেটা কিন্তু রিকগনাইজড ইউনিভার্সিটির দরকার। এটা আমি বহুবার এর আগেও বলেছি, যেটা মেনলি তোমাদের WBSCT অর্থাৎ West Bengal State Council of Technical এডুকেশনের যে সার্টিফিকেটটা প্রয়োজন সেটা কিন্তু তোমাদের খুবই গুরুত্বপূর্ণ এবং এটা ছাড়া তোমরা কিন্তু ইন্টারভিউয়ের সময় বাদ চলে যাবে। তোমাদের একটা কথা স্টুডেন্টস বলে দিই, এই জায়গাটাতে অনেকেই গন্ডগোল করছো। আমাদের এখানে ইনস্টিটিউটে যারা ভর্তি হতে আসছো বা ভর্তি হওয়ার পূর্বে যে কোয়ালিটি আমার কাছে বারবার আসছে যে স্যার নোটিফিকেশনের আগে যদি সার্টিফিকেটটা হাতে না পাই, স্টুডেন্টস তোমার না তোমার ফর্ম ফিল আপের সময় সার্টিফিকেটটা প্রয়োজন পড়বে, না পরীক্ষা দেওয়ার সময় তোমার এই সার্টিফিকেটটা প্রয়োজন পড়বে যখন তুমি ডকুমেন্টস ভেরিফিকেশনে যাবে, অর্থাৎ ইন্টারভিউ যে পার্টটা রয়েছে তোমার, তার আগে তোমার এই কম্পিউটার অ্যাপ্লিকেশনের সার্টিফিকেটটা প্রয়োজন পড়বে, ঠিক আছে? তো আমাদের এইটা একটা অপরচুনিটি এবার এসছে যে 2024-এর, যেহেতু আমরা রিকোয়েস্ট করে 2024-এর যারা ক্যান্ডিডেট রয়েছে তাদেরকে শর্ট টার্ম কোর্সের মধ্যে দিয়ে আগামী মাসের মধ্যে আমরা সম্পূর্ণ কোর্সটা কমপ্লিট করাতে চলেছি, যেটা 2024-এর তোমাদের কোর্সটা এখানে কিন্তু কমপ্লিট করানো হবে, ঠিক আছে? তো তোমরা যদি মনে করো যে করবে আগামী 7 দিনের মধ্যে, I repeat, আগামী 7 দিনের মধ্যে তোমরা কিন্তু সম্পূর্ণটা কন্টিনিউ করবে, সম্পূর্ণ ফর্মালিটিসগুলো পূরণ করবে এবং আমাদের সাথে যোগাযোগ করার জন্য যে নাম্বারটা রয়েছে এখানে দেওয়াই রয়েছে, এই যে নাম্বারটা এখানে রয়েছে 8436913684। আমি একটু এই জায়গা সরিয়ে দিচ্ছি, একবার দেখে নাও, 8436913684। এই নাম্বারে তোমরা WhatsApp করতে পারো, আদারওয়াইজ ফোনও করতে পারো, কোনো অসুবিধা নেই। জেনারেলি হোয়াটসঅ্যাপটা অবশ্যই করে রাখবে, কেননা অনেক সময় আমি ব্যস্ত হওয়ার কারণে ফোন ধরতে পারি, বেশিরভাগ সময় আমার স্টাফের কাছে ফোনগুলো থাকে। তো তোমরা অবশ্যই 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 তোমরা এই নাম্বারে যোগাযোগ করবে, যা যা ডকুমেন্টসগুলো দরকার সেগুলো ইয়ের মধ্যে তোমরা অনলাইনেও সম্পূর্ণ ক্লাসেসগুলো করে নিতে পারবে, অনলাইনেও প্রিপারেশনটা তোমরা কমপ্লিট করে নিতে পারবে। এবং এই সার্টিফিকেট ছাড়া তোমরা কিন্তু এবছরের জন্য কেন, আগামী কোনো বছরেই তোমরা কিন্তু এই পরীক্ষাতে অ্যাটেম্প করতে পারবে না। অ্যাটেম্প করতে পারলেও তোমরা আলটিমেটলি চাকরির কিন্তু দোরগোড়ায় গিয়ে তোমরা আটকে যাবে, ঠিক আছে? তো তোমাদের দেখবে নোটিফিকেশানটা তোমাদের এর আগেও বহুবার দেখিয়ে দিয়েছি, তোমরা যে কোনো নোটিফিকেশান যে কোনো বছরের WBSEDCL এর অফিস এক্সিকিউটিভের যে কোনো নোটিফিকেশান তোমরা যদি তুলে ধরো, সেই অফিস এক্সিকিউটিভের নোটিফিকেশানের যে গত্তার লেখা রয়েছে, যেখানে কম্পিউটার সার্টিফিকেটের ম্যান্ডেটারি যেখানে লেখা রয়েছে, যেখানে BSc অর্থাৎ bachelor in computer science R BCA যেটা কম্পিউটার অ্যাপ্লিকেশান, যদি এই দুটো কোর্স তোমাদের করা না থাকে তাহলে কিন্তু মাস্ট এই সার্টিফিকেটটা তোমাদের পরীক্ষার জন্য প্রয়োজন পড়বে। ওই জন্য দেরি না করে আমাদের যে সিট আর কিছু বাকি রয়েছে, জাস্ট ওই কটা সিটের জন্য আমরা যে অ্যাডমিশনটা করিয়ে নিতে পারবো সেটা দ্রুত ভর্তি হয়ে যাও এবং পরীক্ষার সময় অ্যাটেম্পটের মধ্যে দিয়ে তোমরা কিন্তু সার্টিফিকেটটা খুব দ্রুত তোমরা পেয়ে যাবে। ওকে, ফার্দার ইনফরমেশনের জন্য এই নাম্বারে যোগাযোগ করো, এখান থেকে তোমাদের সম্পূর্ণ যে সকল ডেটা তা প্রোভাইড করে দেওয়া হবে। Okay, thank you.